ওনার জন্য একটা ভাড়া বাসা খোঁজা হচ্ছে ঢাকা শহরে, উনি এসেও একটা ভাড়া বাসায় উঠবেন। এই হলো জিয়া পরিবারের ইতিহাস। আর ওই পরিবারের, শেখ পরিবারের ইতিহাস খুঁজে দেখেন, তাদের সম্পদ বিশ বছর আগে আগে কতটুকু ছিল, বিশ বছর পরে কতটুকু হয়েছে, দেখবেন এক হাজার গুণ বেশি হয়েছে দেশে এবং বিদেশে। এই হলো পার্থক্য। দেখেন রাজনীতির পার্থক্য, একটা সুশাসন আর হলো দুঃশাসন, দুটাই শাসন, দুটাই শাসন ব্যবস্থা, কিন্তু একটা হলো সুশাসন আরেকটা দুঃশাসন। আমি যদি আমি নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, আমি নারায়ণগঞ্জের জেলার শীর্ষ নেতা, আজকে আমি যদি লুটপাটে জড়িত হই তাহলে আমার সাথে যারা আছে তারা সবাই লুটপাট করবে না? করবে না? তাহলে দেশের রাষ্ট্রপ্রধান বা দেশের প্রধানমন্ত্রী, সরকার প্রধান যদি লুটপাট করে, একদিন হাসিনা নিজে বলল না যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে? কি নির্লজ্জ হলে আবার এই কথা ভুলে বলে ফেলেছে বোধহয়, ভুলে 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 বলছে না? সত্য কথা কি খায়া বললো, কি খায়া বলছে এটা সত্য কথা? ফ্রুটিকা খেয়েছে, ফ্রুটিকা। সত্য কথা বলে ফেলেছে, সে বলে ফেলেছে না? শুধু এই কথার উপরেও তার বিচার হতে পারে, ঠিক না? আর কিচ্ছু বলা লাগবে না। একজন আমার আমার অফিসের পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হতে পারে, তাহলে আমি কত টাকার মালিক হয়েছি? হ্যাঁ, এই শুধু এই কথাটার উপরেই কিন্তু ওনার বিচার হতে পারে, পারে না? তাহলে ওনার ওনাকে কিন্তু বিচারের আওতায় আনতে হবে, আনতে হবে না? এই যে দেশের মানুষকে ঋণগ্রস্ত করলো, দেশের মানুষকে অন্যায়ভাবে শাসন করলো, দেশের মানুষের ভোটাধিকার পনেরো বছর দেশের মানুষকে তার তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করলো, এই জন্য তার বিচার হবে না? তার চাইতে বড় অন্যায় করেছে গত জুলাইয়ে, চব্বিশের জুলাইয়ে যে হাজার হাজার মায়ের বুক তার নির্দেশে তার অনুগত পুলিশ বাহিনী, তার অনুগত বাহিনীর সদস্যরা, পুলিশ বাহিনীর সবাই নয়, সবাই তার অনুগত ছিল না, তারা চাকরি করেছে, বাধ্য হয়েছে অনেক কথা শুনতে, কিন্তু গুলি করতে তারা চায় নাই, তারা মানুষ মারতে চায় নাই। যখন সেনাবাহিনীকে তারা নির্দেশ দিল, হাসিনা লাস্টে শেষে সেনাবাহিনী যখন বলল যে আমাদের পক্ষে আর মানুষ মারা সম্ভব হবে না, তখন আর সে বুঝলো যে আর বোধহয় আমার থাকা ঠিক হবে না দেশে, তখন সে পালিয়ে গেল। আবার খবর পেয়েছে যে যাত্রাবাড়ি থেকে একটা বিরাট মানুষের ঢল গণভবনের দিকে রওনা হয়েছে। আবার যখন আরেকটা খবর পেয়েছে যে আরেকটা মিছিলের মিছিল ফার্মগেট পর্যন্ত চলে এসেছে, তখন আর সে মনে করেছে যে আমাকে পেলে আর এই জনগণ আস্ত রাখবে না, রাখবে? ওনাকে পেলে কি করতেন আপনারা? ওনাকে পেলে দেখেন পনেরো বছর কি দুর্দণ্ড প্রতাপে আমাদেরকে শাসন করেছে, কুশাসন করেছে, দুঃশাসন চালিয়েছে, স্বৈর শাসন চালিয়েছে, আর তার পরিণতি কি হয়েছে? পালিয়ে যেতে হয়েছে। এবং সে তো পালিয়ে গেছে। দেখেন তার সাঙ্গ পাঙ্গ যারা ছিল, আমরা অনেকে বলি দোসর, দোসর, তার সাঙ্গ পাঙ্গ অনুগত, তার সময়ে যারা সুবিধাভোগী, যারা ওই সময়ে তার সাথে ছিল এবং নানানভাবে সুবিধা ভোগ করেছে, অডেল সম্পদের মালিক হয়েছে, তাদেরকে বিএনপির লোকজন কিছুই বলে নাই, তারপরও তারা পালিয়ে গেছে। তারাই আশঙ্কা করত ক্ষমতায় থাকার সময়, ওই যে তাদের সাধারণ সম্পাদক ছিল না, তাদের বলতো যে আওয়ামী লীগ যদি রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় নেয় তাহলে আওয়ামী লীগের এক লক্ষ থেকে দুই লক্ষ নেতাকর্মী নিহত হবে। বলতো না? একজন মানুষও আমরা মেরেছি, একজন মানুষও আওয়ামী লীগের একজন মানুষকে হত্যা করা হয়েছে? হয় নাই। কেন হয় নাই? আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা ওই কমান্ড মানি। ওনার নির্দেশে আমরা রাজপথে ছিলাম, ওনার নির্দেশে আবার আমরা আওয়ামী লীগের ওই সমস্ত অপরাধী যারা, তাদের বাড়িঘর পাহারা দিয়ে তাদেরকে এলাকায় থাকার সুযোগ করে দিয়েছি। দিয়েছি না? দিয়েছি। কিন্তু তার অর্থ এই নয় যারা অপরাধ করেছেন তাদের বিচার হবে না। বিচার হবে, অপরাধের বিচার অবশ্যই হবে। যে যে মাত্রা অপরাধ করেছেন, যে বড় অপরাধ করেছেন তার বিচারও একটু বড় হবে, যে ছোট অপরাধ করেছেন তার বিচারও ছোট হবে। কাজে প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং প্রত্যেকে আইনের আওতায় আসবেন ইনশাল্লাহ। অনেকে আমাদের সঙ্গে মিশে গেছেন, অনেকে আমাদের সঙ্গে মিশে গেছেন। এই যে লেকু, লেকু সাধারণ সম্পাদক, লেকুর সাথে মিশে গেছে কিনা জানি না আমি। অনেকে এই যে আমাদের সাথে এই যে প্রথম সারিতে আছেন, অনেকে আমাদের সাথে মিশে গেছেন, থাকেন, মিশে থাকেন। আগে তো বড় অপরাধের বিচার হবে, তাই না? আস্তে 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 ছোটর দিকে আনা হবে, আনা হবে না? নাকি আগে ছোটটা ধরে ধরে পরে বড়টা ধরবে? আগে আগে।